সন্তানরা সম্মান না দিলে তখন এটা করা শুরু করুন। ছটি গুরুত্বপূর্ণ কাজ। আপনি সন্তানকে আদর করে বড় করেছেন, আপনার ঘাম, আপনার ঘুম, এমনকি আপনার স্বপ্নগুলো পর্যন্ত বিসর্জন দিয়েছেন সন্তানের ভবিষ্যতের জন্য। তবু একদিন সেই সন্তানই আপনার দিকে উচ্চস্বরে কথা বলছে, তর্ক করছে, উপেক্ষা করছে, এমনকি চোখে চোখ রেখে অসম্মান করছে। এমন অবস্থায় আপনার বুক ফেটে কান্না আসে, কিন্তু আপনি কিছু বলতেও পারছেন না, কারণ আপনি মা, আপনি বাবা। কিন্তু প্রশ্ন হল, এভাবে চুপ করে থাকলে কি সন্তান ভালো হবে, নাকি আরও বেপরোয়া হয়ে উঠবে?
আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা সন্তানের দ্বারা অবহেলিত, অসম্মানিত বোধ করেন, কিন্তু কি করবেন বুঝে উঠতে পারছেন না। এই ভিডিওতে আমি আপনাকে এমন ছয়টি কার্যকর কাজ বলবো যা আপনি আজ থেকেই শুরু করলে ধীরে ধীরে সন্তান সম্মান করতে শিখবে। শুধু সম্মানই না, সন্তান তার ভুল বুঝতে শিখবে, আপনার ভালোবাসার গভীরতা উপলব্ধি করবে। এই ভিডিওটা এক বসায় শেষ করুন, কারণ এটা শুধু একটি ভিডিও না, এটা এক একজন অভিভাবকের বাঁচার উপায়। চলুন শুরু করা যাক।
নাম্বার এক, কথা কমিয়ে দিন। সোজা না বলে ওরা বুঝুক। সন্তান যখন বারবার অসম্মান করে তখন আমরা কি করি? আমরা বুঝিয়ে বলি, বোঝাতে থাকি, কখনো জোরে কথা বলি, আবার কান্না করি। কিন্তু আপনি জানেন কি, বেশি বোঝাতে গিয়ে আমরা আমাদের সম্মান আরও হারিয়ে ফেলি। একটা সময় আসে যখন সন্তান ভাবে, ও তো কিছুই করবে না, শুধু বলবে আর বলবে। এই অবস্থায় সবচেয়ে বড় প্রতিক্রিয়া হল কোনো প্রতিক্রিয়া না দেওয়া। কথা কমিয়ে দিন। খাবার দিলেন ঠিকই, কিন্তু মাথায় হাত রাখলেন না। আগে যে জায়গায় হাসি দিতেন, এখন চুপ থাকুন। এতে সন্তান অবাক হবে, সে ভাববে মা বাবা এমন করছে কেন? এটাই প্রথম ধাক্কা। এই ধাক্কা থেকেই শুরু হবে তার মানসিক পরিবর্তন। মনে রাখবেন, মা বাবা যদি চুপ করে যায়, সন্তানের ভেতরে আতঙ্ক জন্মায়। সে ভাবতে শুরু করে, আমি কি ভুল করলাম? আর সেখান থেকেই সম্মান ফিরে আসে।
নাম্বার দুই, সবকিছু সহজে দিয়ে দেবেন না, সীমারেখা তৈরি করুন। আপনি কি সন্তান যা চায় তাই দিয়ে দেন? সন্তান চাইলেই ফোন, টাকা, খাওয়া, যাবার অনুমতি সব দিয়ে দেন? তবে দুঃখিত, আপনি নিজেই তাকে সম্মান না করতে শেখাচ্ছেন। যে জিনিস সহজে পাওয়া যায় সেটার মূল্য কেউ দেয় না। তাই আজ থেকেই একটা সীমানা তৈরি করুন। তার চাওয়ার আগে আপনি আর কিচ্ছু দেবেন না। যদি সে খারাপ ব্যবহার করে, তাহলে সেটা পরদিন ঠিক হলেও আপনি এক সপ্তাহ অপেক্ষা করুন তার ব্যবহার পর্যবেক্ষণ করতে। সন্তানকে বুঝিয়ে দিন, ভালো ব্যবহারই সুযোগের দরজা খুলে দেয়। এটা কোনো প্রতিশোধ নয়, এটা সন্তানকে শিক্ষা দেওয়ার একটি পরিণত উপায়।
মনে রাখবেন, আপনি তাকে ভালোবাসেন বলে সব দিতে হবে এমন নয়। ভালোবাসা মানে সীমানা ঠিক করে দেওয়া, যাতে সে ভবিষ্যতে না হারিয়ে যায়। নাম্বার তিন, নিজেকে উপেক্ষা করবেন না, নিজের যত্ন নিন। সন্তান আপনাকে সম্মান করছে না, তবে আপনি কি নিজেই নিজের সম্মান রাখছেন? আপনি কি নিজেকে গৃহপরিচারিকার মতো ব্যবহার করছেন? সারাদিন রান্না, ধোয়া মোছা, ঝাড়ু, কাপড়, বাজার, নিজের জন্য কি দশ মিনিট সময় রাখেন? যদি না রাখেন, তাহলে আপনার সন্তান আপনাকেও মানুষ ভাববে না। ভাববে, মা তো সারাদিন কাজ করে, আমার চাকর, কিছু না বললেও চলবে। এই মনোভাব বদলাতে হলে আপনাকেই বদলাতে হবে। নিজের পোশাকে একটু যত্ন নিন। দিনে অন্তত এক ঘন্টা নিজের পছন্দের কিছু করুন, বই পড়া, হাঁটা, নামাজ, গান, যা ভালো লাগে। কারো অপমানজনক আচরণের সাথে সাথে প্রতিবাদ করুন। কারণ কি? যখন সন্তান দেখে তার মা বাবা নিজের কদর জানে, তখন সে অবচেতনে মা বাবাকে কদর করতে শেখে। নম্বর চার, পরিবারে সম্মানজনক পরিবেশ তৈরি করুন, অন্যদের আচরণে কঠোর হন। একটা বিষয় খেয়াল করুন, অনেক সময় সন্তান সম্মান শেখে না কারণ সে দেখে অন্য আত্মীয়রা, এমনকি বাবা মা একে অপরকে অপমান করছে। যদি স্বামী স্ত্রীর প্রতি সম্মান না দেখায়, সন্তান তাই শিখবে। যদি পরিবারে কটূক্তি, কটু কথা, উচ্চস্বরে কথা বলা এসব স্বাভাবিক হয়, তাহলে সন্তানও আপনাকে তেমনই কিছু ভাববে। তাই প্রথম কাজ হল পরিবারে একটা সম্মানজনক পরিবেশ তৈরি করা, যেখানে কেউ কারোর সঙ্গে উচ্চস্বরে কথা বলবে না, অপমানজনক শব্দ ব্যবহার নিষিদ্ধ, সমস্যা হলে ঠান্ডা মাথায় আলোচনা হবে, বাচ্চাদের সামনে ঝগড়া নয়। আপনি যদি নিজের মধ্যেই এই পরিবর্তন আনেন, সন্তান দেখবে, শিখবে, সম্মান করবে। নাম্বার পাঁচ, নিজে যা শেখাতে চান সেটাই আগে নিজে করুন। সন্তানকে আপনি বললেন বড়দের সম্মান করতে হয়, কিন্তু আপনি নিজে বাড়িতে আপনার মাকে বা শাশুড়িকে সম্মান করছেন না। আপনি বললেন মিথ্যে বলা পাপ, কিন্তু ফোনে বললেন বলো আমি বাসায় নেই। আপনি বললেন বড়দের সঙ্গে উচ্চস্বরে কথা বলো না, কিন্তু রাগ করে স্বামীকে চিৎকার করে বললেন তোমার কোনো কাজ নেই। তাহলে সন্তান শিখবে কি? যা আপনি করছেন সেটাই। সন্তান শিখে চোখ দিয়ে, কানে নয়। সে আপনার কথা শোনে না, সে আপনার ব্যবহার দেখে। তাই যদি আপনি চান সন্তান আপনাকে সম্মান করুক, তাহলে আপনাকেই আগে অন্যদের সম্মান দেখাতে হবে। নম্বর ছয়, একবার না বলে দূরে সরে যান, নীরব প্রতিবাদ দিন। কখনো কখনো সন্তান এমনভাবে অসম্মান করে যে কিছু বললেও লাভ হয় না। তখন সবচেয়ে কার্যকর অস্ত্র হল নীরব প্রতিবাদ। তার পাশে গিয়ে দাঁড়াবেন না, অকারণে জিজ্ঞেস করবেন না তুই কিছু খাইছিস? সে কথা বললে ছোট ছোট উত্তর দিন, অকারণে ভালোবাসা দেখাবেন না। এই আচরণ শিশুর মনে প্রশ্ন তোলে, মা বাবা তো এমন ছিল না, এখন এমন করছে কেন?
সেই প্রশ্নই তার বিবেককে জাগায়। এভাবে ধীরে ধীরে সে বুঝতে শুরু করে তার ভুল হয়েছে, সে আপনাকে কষ্ট দিচ্ছে। সে আপনার ভালোবাসাকে মূল্য দিতে শিখবে। তবে মনে রাখবেন, এ দূরত্বটা শিক্ষা দেওয়ার জন্য, সম্পর্ক ছিন্ন করার জন্য নয়। সুযোগ পেলে আবার আগের মতো ভালোবাসা দিন, তবে যখন সে বদলায়।
সন্তানকে মানুষ করা সহজ নয়, আর সন্তান থেকে সম্মান আদায় করা তো আরও কঠিন। কিন্তু আপনি পারেন, কারণ আপনি তার মা, আপনি তার বাবা। আপনার ধৈর্যই একদিন আপনার সন্তানকে মহান করবে। আপনার সম্মান রক্ষা করা সিদ্ধান্তগুলোই তাকে মানুষ করে তুলবে। এই ছটি কাজ হয়তো সহজ নয়, কিন্তু একবার শুরু করলে একদিন না একদিন আপনার সন্তান আপনার পায়ে পড়ে বলবে, মা, আমাকে মাফ করে দাও, বাবা, আমি তোমাকে আজ বুঝলাম। নিজেকে দুর্বল ভাববেন না, আপনি তার সবচেয়ে বড় শিক্ষাগুরু। আজ থেকেই শুরু করুন, আপনার পরিবর্তনই সন্তানকে বদলাবে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, আপনার মতামত দিন কমেন্টে, আর এরকম আরও ভিডিও পেতে YT Bangla Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।